আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা, যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য, সমাজবিদদের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে। যারা বস্তা পচা সেই পুরাতন রাজনীতির দিকে এখনও ঝুঁকে আছেন, তাদের জন্য একটি কালো অমানিসা ধেয়ে আসবে। নতুন সূর্যোদয়ের সাথী হতে হলে বর্তমান প্রজন্ম বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শকে ধারণ এবং লালন পালন যারা করবেন তারাই টিকে থাকবেন এই রাজনৈতিক সংস্কারগুলোতে। আমি দৃঢ় চিত্তে বলতে পারি, বাংলাদেশে সেই পুরাতন সেই বস্তা পচা রাজনীতি আর ফিরে আসার সম্ভাবনা নেই। বাংলাদেশের সেই রাজনীতির দিকে নতুন কোনো সংস্কারও ধাবিত হবে না। নতুন সংস্কার যা কিছু হবে সব কিছুই হবে জনকল্যাণে, সাধারণ মানুষের চিন্তা চেতনা আবেগকে পুঁজি করে। অতএব যারা রাজনীতি করতে চান তাদেরকে সাধারণ নাগরিকদের রাজনীতি করতে হবে, জনগণের রাজনীতি করতে হবে, ন্যায় ও ইনসাফের রাজনীতি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। এ বাংলাদেশের যে পরিবর্তন পাঁচই আগস্ট হয়েছে, সে পরিবর্তন শুধু একদিনের জন্য হয়নি, বরং সেই পরিবর্তনের ঢেউ প্রত্যেকটি সেক্টরে লাগতেই থাকবে, যেমনটা লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ডাকসুর নির্বাচনে। সাধারণ মানুষ যা ভাবতে পারেন নাই, অনেক নেতাকর্মীরা যা ভাবতে পারেন নাই, তা সব কিছু সেখান থেকে দেখিয়ে দেওয়া হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটের মাধ্যমে। তার মানে মনস্তাত্ত্বিক যে পরিবর্তন দেশে হয়ে গিয়েছে সেটা আপনারা কেউ দাবিয়ে রাখতে আর পারবেন না। তেমনিভাবে আগামী রাজনীতিতে সংস্কার থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের আদর্শ থেকে শুরু করে বাংলাদেশের নতুন করে নির্বাচন পদ্ধতি সবগুলোর মধ্যেই আসবে নতুন আলোর ছোঁয়া, নতুন সংস্কার। বাংলাদেশে আপনি হয়তো ভাবছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করব, এই নির্বাচনের মধ্যে যে কোনো একটি সিংহভাগ রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বড় কেউ একজন ক্ষমতায় চলে আসবে, এমনটা ভাবনা করাই বাংলাদেশের রাজনীতিতে এখন অসঙ্গতি হয়ে দাঁড়িয়েছে। কোনো সুযোগ নেই আপনি পূর্বের ধ্যান ধারণার উপর ভিত্তি করে যা ইচ্ছা তাই ভাববেন, মোটেই নয়। বাংলাদেশের রাজনীতির এই ফেব্রুয়ারির আগেও অনেক কিছুর পরিবর্তন হবে যা লিখে রাখতে পারেন। এমনও হতে পারে আপনি যা ভাবছেন, আপনার যে বিষয় প্রস্তুতি নেই সেই বিষয়টি সবার আগে চলে আসতে পারে। চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত গণভোট, চলে আসতে পারে বাংলাদেশের কাঙ্ক্ষিত সেই স্থানীয় সরকার নির্বাচন, চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার করেই সেই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন। অতএব কোনো কিছুকেই আপনি যেভাবে চিন্তা করছেন সেইভাবে হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিভঙ্গিতে মোটেই নেই। যদি সেই সম্ভাবনা নিয়ে কেউ বসে থাকে তারাই ছিটকে পড়বে বাংলাদেশের রাজনীতি থেকে, বাংলাদেশের বাস্তবতা থেকে। আমার তো মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে এমন কিছু সম্ভাবনাময়ী স্বপ্ন আপনার সামনে উদিত হবে, যারা এতদিন এই স্বপ্নকে ভাবে নাই তারাই সেখানে পরাস্ত হবে। আর যারা এই স্বপ্ন ভেবে নতুন স্বপ্নের সাথে অ্যাডজাস্ট করে দিন পরিচালিত করছে, রাজনীতি পরিচালিত করছে, তারাই আগামীর বাংলাদেশে সফল কাম হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। আমার দৃঢ় বিশ্বাস বলে এ রাজনীতি একদিনের নয়, এ রাজনীতি বহুদিনের, এ রাজনীতি আগামীর অন্তত পঞ্চাশ একশো বছরের পরিবর্তনের রাজনীতি। অতএব সেই পরিবর্তনের সাথে যারা খাপ খেয়ে পথ চলতে পারবে তারাই আগামীর রাজনীতিতে টিকে থাকবে এবং তারাই নেতৃত্ব প্রদান করবে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেই শুভ যে একটি ক্ষণ যেটার জন্য জনগণ অপেক্ষা করছে, সেই শুভক্ষণ খুবই দ্রুত আপনাদের সাথে চলে আসবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন, জনগণকে সাথে নিয়ে সত্য ন্যায় ইনসাফের পথে সবাই ঐক্যবদ্ধ থাকুন। দেখবেন সত্য ন্যায়বাদীরাই জয়যুক্ত হবে, পরাস্ত হবে সকল অপশক্তি, পরাস্ত হবে সেই সকল কালো মেঘ যারা বাংলাদেশকে সত্যিকার সঠিক পথে পরিচালিত হতে দিতে চায় না। অতএব আগামীর দিনগুলোর অপেক্ষায় থাকুন, নতুন সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় থাকুন, প্রস্তুতি গ্রহণ করুন সেই সূর্য উদয়ের সাথে সাথে নিজেকে খাপ খেয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য।